গল্পশ্রাবণ_মেঘের_রোদ্দুর পর্ব সাত। লেখানূরায়েশা_মাহনূর। বড়দের উপস্থিতি অনেক আগেই ছাদ ছেড়ে সরে গেছে। এখন রাতের আসরটা শুধুই কাজিনদের। মেঘ, আহিল, শ্রেয়া, আদিবা, মাহির সঙ্গে যোগ দিয়েছে শ্রাবণের বন্ধু নিহালও। শ্রাবণ আলাদা হয়ে ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে। মাথা উঁচু করে তাকিয়ে আছে আকাশের দিকে, নক্ষত্রহীন অন্ধকারে কিছু একটা খুঁজছে। কিছুক্ষণ পর নিহাল আর সহ্য করতে না পেরে তাকে প্রায় টেনেহিঁচড়ে এনে বসালো সবার মাঝখানে। শ্রাবণ বসতেই আদিবা দৌড়ে গিয়ে গা ঘেঁষে বসে পড়ল তার পাশে। বিষয়টা কারো বিশেষ নজরে না পড়লেও মেঘের দৃষ্টি এড়াল না। চোখে লেগে রইল দৃশ্যটা। মুহূর্তেই তার ভেতরের অদৃশ্য আগ্নেয়গিরিটা নড়ে উঠল। এই মেয়েটার সমস্যা কি? সারাদিন খালি গায়ে পড়ে। আড্ডা গড়িয়ে গড়িয়ে এক পর্যায়ে পৌঁছাতেই আদিবা উচ্ছ্বসিত গলায় বলে উঠল, অনেক আড্ডা হল, এবার শ্রাবণ ভাইয়ের গলায় একটা গান শুনতে চাই। শ্রাবণ মুখ শক্ত করে উত্তর দিল, আমি গান গাইতে পারব না। কিন্তু আদিবা ছাড়বার পাত্রী নয়। কণ্ঠে ন্যাকামো মিশিয়ে সে আবার বলল, প্লিজ শ্রাবণ ভাই, একটা গানই তো, আমাদের জন্য গাও না, প্লিজ। শ্রাবণ আর চোখে একবার তাকালো মেঘের দিকে। মেঘের যেন চোখ দিয়েই দু জনকে গিলে ফেলবে। সেই দৃষ্টির ভার বুঝে শান্ত স্বরে শ্রাবণ বলে উঠল, তোমাদের জন্য গাওয়া যায়। এই কথায় আদিবা খুশিতে গদগদ হয়ে সে প্রায় লাফিয়ে উঠল। দাঁড়াও, আমি এখনই গিটারটা নিয়ে আসছি। বলেই সে ছুটে গেল। কিছুক্ষণ পর ফিরে এলো গিটার হাতে। গিটারটা শ্রাবণের হাতে দিয়ে আবার তার পাশেই বসে পড়ল। শ্রাবণ এবারও আর চোখে চুপি চুপি দেখে নিল মেঘকে। তারপর আঙুল ছুঁয়ে দিল তারের ওপর। ধীরে ধীরে গভীরতা মাখানো কণ্ঠে গান ভেসে উঠতে লাগল রাতের বাতাসে। যদি একটিবার ও পারত সব চিন্তা ভুলে আসতে, আমি সব হারাতাম তাকে পেতে হায়। কবে পায়ের শেকল খুলবে আর প্রেমের পর্দা উড়বে, আমি চেয়ে থাকি সেই দিনের সীমানায়। শ্রাবণের গিটারে তার আঙুলের ছোঁয়া বুকের গহীনে জমে থাকা এক অব্যক্ত আর্তনাদের ভাষা হয়ে উঠেছে। তারের কাঁপুনিতে মিশে থাকা নিঃসঙ্গতার বিসর্জন বারবার রাতের আকাশে নক্ষত্রঝরা দীর্ঘশ্বাস ফেলে দিচ্ছে। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। হঠাৎ থেমে গেল শ্রাবণ। ছাদের বাতাস থমকে দাঁড়ালো তার সঙ্গে।
সবার দৃষ্টি এক বিন্দুতে এসে আটকে গেল। মেঘ কেবল নীরব প্রত্যক্ষকারী। নিস্তব্ধতার ভেতর দাঁড়িয়ে শ্রাবণের উচ্চারিত প্রতিটি শব্দের ওজন মেপে চলেছে। কোনো অদৃশ্য ক্ষত গুনে গুনে দেখছে সে। পাশ থেকে নিহাল ফিসফিস করে উঠল, আরেকটা ধর দোস্ত, ভালোই তো লাগছে। আর না, প্লিজ শ্রাবণ ভাই গাও না। একসাথে কণ্ঠ মেলালো শ্রেয়া, আহিল, আদিবা আর নিহাল। রুহি, মাহিদ আর মেঘ চুপচাপ বসে আছে। তিনজনেই নীরবতার আলাদা আলাদা মানে বোঝে। অবশেষে এক দীর্ঘ নিঃশ্বাসে বুক হালকা করে আবার গিটারের তারে আঙুল রাখল শ্রাবণ। আমার আগুনের ছাই জমে জমে কত পাহাড় হয়ে যায়, আমার ফাগুনেরা দিন গুনে গুনে আবার উধাও হয়ে যায়। এগুলো কোনো গান নয়, এগুলো এক অশব্দ প্রতিবাদের সুর। নিজের ভেতরের ছায়া, ক্ষতবিক্ষত স্মৃতি সবকিছুকে এক এক করে জাগিয়ে তুলছে শ্রাবণ। যত পথের বাধা, সবই তো কালো সাদা, কবে ঠিকানা পেয়ে হবে রঙিন। তার কণ্ঠে ভেসে ওঠা প্রতিটি পঙক্তি যেন অস্থির হৃদয়ের পবিত্র আর্তচিৎকার। চেনা নামেরই ডাকে, আমি কি পাব তাকে? কবে রে আসবে সে রোদেলা দিন? কয়েক জোড়া চোখ মর্মাহত হয়ে তাকিয়ে আছে শ্রাবণের দিকে। এদিকে মেঘ নিজের ভেতরে চলতে থাকা উন্মত্ত গভীর ঢেউ সামলাতে ব্যস্ত হয়ে পড়ল। শ্রাবণের কণ্ঠ আর শব্দের জটিল মেলবন্ধন ক্রমে শূন্যতায় রূপ নিতে লাগল। সেই শূন্যতা বারবার আছড়ে পড়ছে মেঘের ছোট, নড়বড়ে মানবহৃদয়ে। আর এক মুহূর্তও সেখানে বসে থাকতে পারল না মেঘ। হঠাৎ উঠে দ্রুত পায়ে চলে গেল ছাদের একেবারে শেষ প্রান্তে। সবার আড়ালে দাঁড়িয়ে বুকের ভেতর জমে থাকা সমস্ত বিষাদ এক এক করে ঝরিয়ে দিল অশ্রুকণার ভাষায়। কোনো শব্দ নেই, কোনো হাহাকার নেই, শুধু নীরব ভাঙন, যা ভেতর থেকে মানুষকে ধ্বংস করে দেয়। কিছুক্ষণ পর গভীর রাত, চারপাশ থমথমে, শুধু হালকা বাতাসের ফিসফিসানি। ছাদের কোণে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে মেঘ। চোখে জমে থাকা অব্যক্ত ভার সে তারাদের সঙ্গে ভাগ করে দিচ্ছে, মেঘেদের সঙ্গে বিলিয়ে দিচ্ছে হৃদয়ের ক্লান্ত দীর্ঘশ্বাস। আজ তার দুঃখের কোনো শ্রোতা নেই, আকাশই একমাত্র সাক্ষী। চাঁদের আলো এসে পড়েছে তার মুখে। আলোছায়ার মিশেলে তার চেহারায় নেমে এসেছে এক রহস্যময় মোহ। এই মুহূর্তে মেঘকে ভীষণ সুন্দর লাগছে, ঠিক যেমনটা হয় ভাঙ্গনের প্রান্তে দাঁড়িয়ে থাকা মানুষদের। হালকা বাতাসে তার চুল এলোমেলো হয়ে উঠছে, কখনো কপালে এসে ঠেকেছে, কখনো গালের পাশে সরে যাচ্ছে, ঠিক যেন অস্থির মনের প্রতিচ্ছবি। কিছুটা দূরে, আড়ালের অন্ধকারে দাঁড়িয়ে আছে শ্রাবণ। সে দেখছে মেঘকে স্থির হয়ে। নিজের উপস্থিতি সে লুকিয়ে রেখেছে। মেঘ জানে না, কেউ একজন এই মুহূর্তটাকে এত গভীরভাবে অনুভব করছে। শ্রাবণের বুকের ভেতর অদ্ভুত এক তোলপাড়। মেঘের এই নীরবতা, এই একা দাঁড়িয়ে থাকা অব্যক্ত কষ্টে তাকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে।
মেঘের পিঠে জমে থাকা নিঃসঙ্গতার ছায়া শ্রাবণকে অদ্ভুতভাবে টানছে। মেঘ হঠাৎ এক দীর্ঘশ্বাস ছাড়ল। বুকের ভেতর জমে থাকা কষ্টটা ফাটল খুঁজছে, বেরিয়ে আসতে চাইছে, কিন্তু সে অদ্ভুত এক জেদে তাকে আটকে রেখেছে, দমবন্ধ করা নির্বতায় চেপে ধরেছে। ঠিক তখনই বাতাসের ফাঁকে ফাঁকে গুনগুনিয়ে উঠল শ্রাবণের কণ্ঠ। যখন খোলা চুলে, হয়তো মনের ভুলে, তাকাতো সে অবহেলে, দু চোখ মেলে। হাজার কবিতা, বেকার সবিতা, হাজার কবিতা, বেকার সবিতা। তার কথা কেউ জানে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। পেছনে তার উপস্থিতি টের পেলেও মেঘ ফিরে তাকাল না। চোখ দুটো স্থির রাখল আকাশে। মেঘের এই স্থবির দাঁড়িয়ে থাকা শ্রাবণকে আর দূরে থাকতে দিল না। ধীরে ধীরে সে এগিয়ে এলো। আলতো করে পিছন থেকে জড়িয়ে ধরল মেঘকে। মেঘ বিরক্তিতে নিজেকে ছাড়াতে ছাড়াতে বলে উঠল, ছাড়ো শ্রাবণ ভাই, কি করছ? কথার জবাবে আরও শক্ত করে তাকে জড়িয়ে ধরল শ্রাবণ। মেঘের চুলে মুখ গুজে কণ্ঠ নামিয়ে ফিসফিস করে বলল, এখানে একা একা কি করছিস? আর তখন হঠাৎ করে উঠে চলে এলি কেন? সব কিছুর কৈফিয়ত তোমাকে দিতে আমি বাধ্য নই শ্রাবণ ভাই। আমাকে না দিলে কাকে দিবি ফুল? তুই কি ভুলে যাচ্ছিস আমি তোর কি হই? কথাটা শুনতাই মেঘের ভেতর জমে থাকা ক্ষোভে হঠাৎ আগুন ধরে গেল। নিজেকে ছুটিয়ে নিয়ে কর্কশ স্বরে বলে উঠল, আমি তো ভুলে যেতে চাই, কিন্তু তুমি তো আমাকে ভুলতে দিচ্ছ না। বারবার কেন আমাকে টানছ? চলে যাও আমার জীবন থেকে, একটু শান্তি দাও আমাকে। মেঘের বাক্যে তাচ্ছিল্যের এক চিলতে হাসি টেনে নিল শ্রাবণ। মুহূর্তের ভেতরেই মেঘের কবজি আঁকড়ে ধরে এক হেঁচকা টানে টেনে নিল নিজের দিকে। ভারসাম্য হারিয়ে শ্রাবণের বুকে আছড়ে পড়ল মেঘ। তার এলোমেলো চুল কানের পেছনে গুজে দিতে দিতে শ্রাবণ ঠোঁটের কাছাকাছি এসে ফিসফিসিয়ে বলল, এই জন্মে আমার কাছ থেকে তোর মুক্তি নেই, জান। এরকম যদি হাজারটা জন্মও আমাদের হয়, প্রত্যেকটাতেই দেখবি আমি তোকে আমার কাছে বন্দী করে ফেলেছি, ঠিক এইভাবেই। ছলছল দৃষ্টি তুলে শ্রাবণের মুখের দিকে তাকাল মেঘ। চোখের কোণ থেকে গড়িয়ে পড়তে চাওয়া নোনা জল আঙুলের ডগায় মুছে নিল শ্রাবণ। অন্য হাতটা মেঘের কোমরে শক্ত করে জড়িয়ে ধরে তাকে আরও গভীরে নিজের অস্তিত্বের ভেতর টেনে আনল। কপালে ঠোঁট ছোঁয়াতে হালকা শব্দ হল। গলার স্বর নেমে এলো কর্কশ আবেশে। অনেক রাত, ঘুমাতে যা। শ্রাবণের বাহু থেকে নিজেকে আলগা করে নিল মেঘ। কণ্ঠে জমে থাকা অভিমান চাপা ক্ষোভ হয়ে ঝরে পড়ল। তুমি চলে যাও, আমি আজ এখানেই থাকব। মেঘের শিশুসুলভ জেদের কথায় ঠোঁটের কোণে ক্ষুদ্র এক বক্ররেখা আঁকল শ্রাবণ। সেই হাসিটুকু দেখেই মেঘের ভেতরটা দপ করে জ্বলে উঠল। মনে মনে খানিকটা অশ্রাব্য অভিধায় বকাঝকা করে নিল হারে বজ্জাত মানুষটাকে।
মাথার ওপর বিড়ালছানার মতো আলতো করে হাত বুলিয়ে কৌতুকমাখা স্বরে শ্রাবণ বলল, তাহলে কি ধরে নেব তুই আমার সাথেই ঘুমোতে চাস? কথাটা কানে যেতেই ভ্রু কুঁচকে তার দিকে তাকালো মেঘ। আশ্চর্য, আমি কখন সেটা বললাম? সব কথা মুখে বলতে হয় নাকি? এইবার আর স্থির থাকতে পারল না মেঘ। একরকম তেরেই আসলো তার দিকে। কণ্ঠে জমে থাকা রাগ ছিটকে পড়ল। তুমি সবসময় একটু বেশিই বুঝার চেষ্টা করো, যেটা আমার একদমই পছন্দ না। আচ্ছা, তাই? কথাটা শেষ হতে না হতেই মুহূর্তের ভেতর মেঘকে কোলে তুলে নিল শ্রাবণ। হঠাৎ ভারসাম্য হারিয়ে তার গলা জড়িয়ে ধরল মেঘ। পরক্ষণেই পরিস্থিতির অর্থ বুঝে কোলে বসেই ছটফট শুরু করে, হাত পা ছুড়ে নিজেকে ছাড়ানোর ব্যর্থ চেষ্টা করতে লাগল। ছেড়ে দাও শ্রাবণ ভাই, আমি কিন্তু বাবাকে বলে দেব। বেশি নড়াচড়া করলে এখনই ঠাস করে ফেলে দেব। পড়ে গিয়ে ব্যথা পেলে কিন্তু আমি দায়ী থাকব না। তুমি এত নিষ্ঠুর কেন? দেব ফেলে? হুমকির সুরটা গা ছমছম করে তুলল। সঙ্গে সঙ্গেই চুপসে গেল মেঘ। শ্রাবণের গলা জড়িয়ে গুটিসুটি মেরে পড়ে রইল। ঠোঁটে বাঁকা হাসি টেনে তাকে কোলে নিয়েই ছাদ ছেড়ে নিচে নেমে গেল শ্রাবণ। মেঘের ঘরে ঢুকেই তাকে আলতো করে খাটে বসিয়ে দিল শ্রাবণ। মেঘ নির্বাক দৃষ্টিতে তাকিয়ে রইল তার দিকে। চোখে ভয়, বিস্ময় আর অজানা এক অস্বস্তির মিশ্রণ। সেই তাকিয়ে থাকাটা লক্ষ্য করেই ঠোঁটের কোণে হালকা হাসি টেনে শ্রাবণ বলে উঠল, আপাতত তোকে মাফ করে দিলাম। এসব প্রতিশোধ পরে নেব। আগে শ্বশুর আব্বাকে লাইনে আনি, তারপর দেখা যাবে। কথাটা কানে যেতেই মেঘের মুখ কুঁচকে গেল। বুকের ভেতর থেকে অল্প একটু সাহস জোগাড় করে সে বলল, যাও তো এখান থেকে। বলেই তড়িঘড়ি করে একটা কম্বল টেনে মাথা মুড়িয়ে শুয়ে পড়ল। উদ্দেশ্য একটাই, যেন শ্রাবণ আর এক মুহূর্ত এখানে না থাকে। মেঘকে শুয়ে পড়তে দেখে শ্রাবণ আর কিছু না বলে ঘর থেকে বেরিয়ে গেল। দরজার কপাট লাগার শব্দ হতেই কম্বল সরিয়ে স্বস্তির দীর্ঘশ্বাস ফেলে মেঘ বিড়বিড় করে উঠল, যাক বাবা, বাঁচলাম। বলেই উঠে বসতে না বসতেই এক চিৎকার দিয়ে উঠল, আল্লাহ! দরজায় হেলান দিয়ে বুকে দু হাত গুজে দাঁড়িয়ে আছে শ্রাবণ। সেই দৃশ্য দেখেই মেঘ যেন ভূত দেখেছে। চমকে উঠে চিৎকার বেরিয়ে এসেছে। আসলে দরজাটা ভিতর থেকেই লাগিয়ে রেখেছিল শ্রাবণ। তুতু তুমি, তুমি যাওনি? ধীরে ধীরে এগিয়ে এসে ধপাস করে খাটে শুয়ে পড়ল শ্রাবণ। গায়ে কম্বল টেনে নিতে নিতে নির্লিপ্ততা স্বরে বলল, না, আজ এখানেই থাকব। মেঘ ছিটকে একটু দূরে সরে গিয়ে বসে পড়ল। গলা কাঁপতে কাঁপতে বলল, তো তোমার ঘরে যাও, আমার ঘরে কেন থাকবে? মাথা তুলে তাকালো শ্রাবণ। ভ্রু দুটো সামান্য কুঁচকে গেল। আমার আর তোর ঘর আলাদা নাকি? আমাদের দু জনের ঘর তো একই।
ফোঁস করে একটা নিঃশ্বাস বেরিয়ে এলো মেঘের। সমস্যা কি এই লোকটার কিছুই বুঝতে পারে না সে। কবে থেকে তার আর এই লোকের ঘর এক হলো, সেটার কোনো হিসেবই সে জানে না। শ্রাবণ ভাই, প্লিজ, এখান থেকে চলে যাও। কেউ দেখলে খারাপ ভাববে। কেন খারাপ ভাববে? আমি আমার বউয়ের ঘরে থাকব। তোর বাবা কি তোর মায়ের সাথে থাকে না? এই কথায় মেঘের চোখ ভিজে এলো। কান্নাটা গলা পর্যন্ত উঠে এসেছে। সেই কাদো কাদো মুখটা দেখে গলার স্বর একটু ভারী করে শ্রাবণ বলল, আপাতত কিছুই করব না, কিন্তু বেশি ঢং করলে তোর খবর আছে। আর তোর যদি কিছু করার ইচ্ছা থাকে বলিস, আমার কোনো আপত্তি নেই। না না, ইয়ে মানে, আপনি, না মানে তুমি ঘুমাও, সমস্যা নেই, আমি ফ্রেশ হয়ে আসছি। মেঘের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে গম্ভীর স্বরে শ্রাবণ বলল, জলদি যা। আর এক মুহূর্ত দেরি না করে খাট থেকে লাফিয়ে উঠে কাবার্ড খুলে একটা টপস আর প্লাজো তুলে নিল মেঘ। প্রায় দৌড়েই ঢুকে পড়ল ওয়াশরুমে। ওর চলে যাওয়া পথের দিকে তাকিয়ে শ্রাবণ হেসে উঠল নিঃশব্দে। খাটের মাথায় হেলান দিয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে একরাশ প্রশান্তি নিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল সে। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।